Hello everyone, Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা ছিল রবিবার, 24শে নভেম্বর। ডায়েরির পাতায় পুরনো দিনের কিছু স্মৃতি লিখে রাখার চেষ্টা করছিলাম। দেখতে দেখতে সত্যিই সময় পেরিয়ে যায়, সময় কারোর জন্যই থেমে থাকে না। সেটা ভাবতে ভাবতেই 3 বছর আগেই আমার স্পেশাল দিনটার কিছু মুহূর্ত অ্যালবামে দেখছিলাম। আর কি যে ভালো লাগছিল, যতবারই দেখি অ্যালবাম ততবারই যেন মন ভরে না। মনে হয় এই তো কিছুদিন আগেই যেন বিয়ে হলো আমার, নতুন জীবনে প্রবেশ করলাম। এত তাড়াতাড়ি 3 বছর কি করে হয়ে গেল? আর মাত্র 7টা দিন পরেই, মানে সামনের রবিবার 1 ডিসেম্বর আমার 3rd anniversary. সেই উপলক্ষে বাড়িতে একটা অনুষ্ঠানের আয়োজনও করেছি। এই নিয়ে পরপর 3টে বছরই এই দিনটা আমরা উদযাপন করে চলেছি। প্রথম বছর তো অনেক বড় করে হয়েছিল, আর আগের বছর বহরমপুরে হয়েছিল। এইবার আবারও হাবড়ায় হবে আমাদের নতুন বাড়িতে। সেই নিয়ে তো আমি খুব এক্সাইটেড। অনেক মানুষজনকে নিমন্ত্রণও করে ফেলেছি, যারা আসলে আমার তো খুবই ভালো লাগবে। এই সব ভাবতে ভাবতেই অনেক কিছু প্ল্যান চলছিল মাথায়, আর এই অ্যালবামটাও দেখতে দেখতে অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল সেই পুরনো দিনের কথাগুলো। এই ফটোগুলো হলো আমার রিসেপশনের। বিয়ের দিন একটা হেকটিক জার্নি থাকে, তখন নিজেদের বা নিজেদের বাড়ির লোকেদের আনন্দ করার একদমই সুযোগ থাকে না, এতই বেশি রিচুয়ালসের মধ্যে দিয়ে যেতে হয়। তাই আমাদের রিসেপশনের দিন বেশ মজা হয়েছিল, অনেক নাচ গান করে আনন্দ হৈহুল্লোড় করে দিনটা কাটিয়েছিলাম। যাই হোক, দেখতে দেখতে 3টে বছর হয়ে গেল আর আমার অ্যালবাম দেখাও শেষ হয়ে গেল প্রায়। আর এখন আমি বহরমপুরে রয়েছি, ঝট করে এই 2 দিনের মধ্যেই আমি আবার হাবড়া চলে যাব, তারপরেই অনুষ্ঠানের নানান কাজে ব্যস্ত হয়ে পড়ব। তাই আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। চলে এসেছে সেই দিন, সেই মুহূর্ত, মানে 1 ডিসেম্বর 2024, আমাদের 3rd অ্যানিভার্সারির দিন। সেই উপলক্ষে বাড়িটাকে সুন্দর করে সাজিয়েও ফেলেছি। অনেক লোকজন এসেও গেছে, অনেকে আসতে বাকি রয়েছে। আর সকাল থেকেই ড্রয়িং রুমের এই টিভিটাই বিয়ের ভিডিও আর প্রি ওয়েডিংয়ের ভিডিও চলছে। প্রি ওয়েডিংয়ের ভিডিওই হলো আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও, যেটা তোমরাও দেখে আসতে পারো ঝট করে। আমার তো ভীষণ পছন্দের একটা ভিডিও। এখানে আমার ইন্ট্রোডাকশন নেওয়া হচ্ছিল যে আজকের দিনে দাঁড়িয়ে আমার কেমন লাগছে, কিন্তু সেটা দিতে পারলাম না, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, কপিরাইটের ভয় রয়েছে। যাই হোক, এখানে আমার মেকআপ ডান। আর ওইদিকে আমার রুমে দিদা, মাসি, মা মাসির মেয়ে সবাই মিলে সাজুগুজু করতে ব্যস্ত হয়ে পড়েছে। যাই হোক, অনেক লোকজন এসেও গেছে। এরা তো কালকে রাতেই এসেছে। কাল রাত থেকে আমাদের আনন্দ হৈহুল্লোড়ের যেন এই বাড়িতে শেষ নেই। আর আমাদের প্রত্যেকের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্টের ভিডিও আর করতে পারিনি, বুঝতেই পারছো নিজের বাড়ির অনুষ্ঠান হাজারো কাজ। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর মিষ্টি। সিম্পল ছিল কিন্তু দারুণ ছিল খেতে। আর এখানে ঠাকুরঘরটা কেমন সাজিয়েছি অবশ্যই জানিও। একটু ওই ফুল দিয়ে চারিদিকটাই সাজানোর চেষ্টা করেছি আর ঘরগুলোকে সিম্পলই রেখেছি। অলমোস্ট সবাই চলে এসেছে। আর এইদিকে দুপুরের লাঞ্চের সময় হয়ে যাচ্ছে, তাই ভাবলাম এবার কেক কাটাটা সেরে নেওয়া যাক। কেক কাটার ব্যবস্থা দোতলাতেই করা হয়েছে। আসলে একতলাতে আর ফাঁকা স্পেস নেই লোকজনের দাঁড়ানোর জন্য, তাই দোতলাতে তো প্রচুর জায়গা রয়েছে, তাই ভেবেছি ওখানেই কেক কাটবো এবার। সেই মতো এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়েও ফেলেছে। ভালো মন্দে হেসে খেলে দিব্যি 3টে বছর সুন্দর করে কাটিয়ে দিয়েছি। আগামী সমস্ত বছরগুলো যেন এইভাবেই ভালোভাবে কাটিয়ে দিতে পারি, এইটাই একমাত্র ভগবানের কাছে প্রার্থনা। যাই হোক, কেক কাটার মুহূর্ত এখন চলে এসেছে। আর কেকটাও আমার ভীষণ ফেভারিট আনা হয়েছে, বাটারস্কচ ফ্লেভারের, আর দেখতেও খুব সুন্দর। আর এই জায়গাটাও খুব সুন্দর করে সাজিয়েছে ছোট ভাইগুলো যারাই সাজিয়েছে। কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দুপুরের লাঞ্চের সময় যেহেতু হয়েই গেছে, তাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা প্রত্যেকেই চলে এসেছে। তাই বাড়ি এই মুহূর্তে একদম গমগম করছে। আমার তো বেশ ভালোই লাগছে। আর এইদিকে মা, বাবা, মাসি, মেসোমশাই সবাই মিলে গল্প করছে। এইদিকে আমার দুই দাদা বহরমপুর থেকে এসেছে, ওরা আবার আজকেই চলে যাবে, তাই ওদের একটু তাড়াও রয়েছে। ওইদিকে আমার এক জামাইবাবু রয়েছে যারা রাজারহাট থেকে এসেছে। সবাই মিলে অনেক দিন পর একসাথে হতে পেরে বেশ গল্পের যেন একটা আসর জমেছে। তবে সেই আসরে আমি একদমই থাকতে পারছি না, কারণ এদিক ওদিক থেকে আমার ডাক পড়েই চলেছে। এইদিকে আমার দিদিরা, আমার জেঠতুতো দিদিরা সবাই মিলে গল্প করছে, বৌদিরাও রয়েছে। আর এইদিকে আমার বোন, আমার এক মাসি, আমার দিদি, আমার দিদা সবাই মিলে বসে রয়েছে আর গল্প করছে। যে যার মতন জায়গা খুঁজে নিয়েছে গল্প করার জন্য।
আর বাইরের উঠোনে জিভে জল আনা সবার প্রিয় কিছু খাবারের স্টল বসিয়েছিলাম, যার মধ্যে ছিল চিকেন পকোড়া, পনির সাটে আর মকটেল, যেটা সবাই খুব খেতে পছন্দ করে। তার জন্য এইদিকে ভিড়টা একবার দেখেছো সবাই, বেশ মজাও লাগছিল কিন্তু। এর মাঝে আমি খুব একটা বেশি খেতে পারিনি, তবে টুকটাক টেস্ট করেছি। এইদিকে সবাই পকোড়া মকটেল খেতে থাকুক, আর তোমাদেরকে চলো একবার দোতলাটা দেখিয়ে নিয়ে আসি। দোতলাতেই আজকের লাঞ্চের ব্যবস্থা হয়েছে। আমাদের ইচ্ছে ছিল এই শীতকালের দুপুরে ছাদে খাওয়ানোর, ছাদে ছাতা দিয়ে বেশ সুন্দর লাগে দেখতে ডেকোরেশন করলে। তবে সব কিছু তো আর মনের মতো হয় না, কিছু না কিছু একটা খামতি থেকেই যায়। গতকাল এতই বৃষ্টি হয়েছে এখানে, আর কোন দিকে হয়েছে জানি না, তবে আমাদের এখানে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, তাই সেই আর রিস্ক নিতে পারিনি। আজকেও সারাটা দিন মেঘলাই ছিল, তার জন্য দোতলাতেই খাওয়ানোর ব্যবস্থা করেছি। তবে দোতলাতে কোনো অসুবিধে হয়নি, আমাদের 4টে ঘর ছিল দোতলায়, আর সব ঘরগুলোতেই এরকম খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তোমাদেরকে সবার লাস্টে আজকের খাওয়ার মেনু অবশ্যই বলবো, এখানে সেরকমভাবে দেখাতে পারছি না। তো চলো একবার তোমরা এদিকটা চারিদিক দেখে নাও, তারপর আবার তোমাদেরকে নিচে নিয়ে যাব। আর যারা বয়স্করা আছেন, যাদের সিঁড়ি ভেঙে উপরে উঠতে অসুবিধে, তাদেরকে এই নিচের ডাইনিং রুমেই বসিয়ে দিয়েছি, যাতে কারোরই কোনো সমস্যা না হয়। যাই হোক, এইদিকে সবাই খেতে থাকুক, আর ওইদিকে তোমাদেরকে আরেকবার দেখাই সবাই কেমন আনন্দ হৈহুল্লোড়ে ব্যস্ত রয়েছে। এইদিকে তো সবাই গল্প করতে ব্যস্তই হয়ে পড়েছে, আর আমি চারিদিকে টুকটাক কিছু ভিডিও ক্লিপস নিতে ব্যস্ত ছিলাম। যদিও আজকের সমস্ত ভিডিওই আমি এক ভাইকে দায়িত্ব দিয়েছিলাম, ওই সব কিছু করেছে, তবুও আমি টুকটাক কিছু করেছি। আর এখানে আমাদের আজকের সাউথ ইন্ডিয়ান হিরোর সাথে সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়েছে। ও ইচ্ছে করেই আজকে সাউথ ইন্ডিয়ান সেজেছে, এই লুকটা ওর ভীষণ পছন্দের। যারা আমাদের প্রি ওয়েডিংয়ের ভিডিও দেখেছো তারা এই লুকে আগেও ওকে দেখেছো।
এইখানেই ভিডিওটা চলছিল, তাই সবাই বলছে যে ওই একই লুক আজকে সেজেছে, ভীষণ ভালোও লাগছিল। যাই হোক, কোনোটাই পূর্ব পরিকল্পিত ছিল না, হঠাৎ করেই সেজেছে। আর এখন আমরা সবাই বাড়ির লোকগুলো খেতে বসে পড়েছি। যদিও কার্তিক এখনও বসেনি, তবে আমি বসে পড়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। ওর কিছুটা কাজ রয়েছে, আরও কিছু লোক আসবে তাই। খাবার মেনু এরপরেই তোমাদেরকে বলছি। এই থালাটা আমি কার্তিকের জন্য নিচে সাজিয়ে নিয়ে আসলাম, যাতে ওকে আর ওপরে উঠতে না হয়। আজকের মেনুতে ছিল পনির সাটে, স্যালাড, সাদা ভাত, ঝুরঝুরে আলু ভাজা, ভেজ ডাল, ফ্রায়েড রাইস, কাতলা কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, পান আর আইসক্রিম। প্রত্যেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই বাড়ির পথে রওনা দিচ্ছে। আমি একটু ওদেরকে অ্যাটেন্ড করে নিই। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে যেও। আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, bye bye.